নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো একটি হেলদি কাটলেট রেসিপি, যা আমি বানিয়েছি শীতের সমস্ত রকম সবজি এবং কিছুটা চিড়ে দিয়ে। এটি খুবই হেলদি হয়, বাচ্চাদের টিফিনেও তো দেওয়া যায়, সঙ্গে কিন্তু বড়রাও খেতে পারি। হেলদি স্ন্যাক্স হিসাবে এটি কিন্তু খুবই ভালো। চলুন তাহলে দেখে নিই আজকের এই কাটলেট বানানোর জন্য কী কী লাগছে। প্রথমেই আমার লাগবে চিড়ে। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণে চিড়ে নিয়েছি। এর সঙ্গে আমি কিছুটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে চিড়েটাকে আমি থ্রি টেবিল স্পুন মতন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। খুব বেশি জল দেবো না। এখানে প্রথমে আমি ধোয়ার জন্য বেশ কিছুটা জল দিলাম, তারপরে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে আমি এর মধ্যে থ্রি টেবিল স্পুন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত চিড়েটা একেবারে ভিজে গিয়ে নরম হয়ে যায়। যেহেতু এটি পাতলা চিড়া, ভিজতে খুব বেশি সময় লাগে না, তাই এটি আমি অল্প পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দেখুন, এখানে আমি প্রায় থ্রি টেবিল স্পুন মতন জল দিলাম। এবার এটাকে সাইডে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এর মধ্যে এই কাটলেট বা টিক্কি বানানোর জন্য বেশ কিছু উপকরণ জোগাড় করে নিয়েছি। এখানে গাজর, মটরশুঁটি, মটরশুঁটিকে আমি হালকা একটু ক্র্যাশ করে নিয়েছি এবং সঙ্গে পেঁয়াজ আর সঙ্গে ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং বিট নিয়েছি। আর এখানে এক টুকরো মতন আদা নিলাম। চাইলে এখানে রসুনও দেওয়া যেতে পারে, আমি এখানে রসুনটা অ্যাভয়েড করছি। আর সঙ্গে সেদ্ধ আলু লাগবে দুটো, বড় সাইজের সেদ্ধ আলু দুটো। প্রথমে আমি আলুটাকে পিল করে নেব। এখানে যেহেতু আলুটা খুবই গরম আছে আর এটি আমি খুব চটজলদি সকাল সকাল বানাচ্ছিলাম, তাই একটু গরম অবস্থাতেই আলুটাকে ছাড়িয়ে নিতে হচ্ছে। হাতে গরম লাগলেও কিন্তু কিচ্ছু করার নেই। এখন কিন্তু আমি খুব চটজলদি এটাকে ছাড়িয়ে নিয়ে কাটলেটগুলো বানিয়ে নেব। সকালে ব্রেকফাস্টেও কিন্তু এটা দেওয়া যেতে পারে। যদি কম তেল ব্যবহার করে এটিকে ড্রাই রোস্ট করতে পারেন তাহলে কিন্তু এটি খুবই হেলদি হয়। এখন আমি সমস্ত আলুগুলো, অর্থাৎ এখানে দুটো আলু নিয়েছিলাম, দুটো আলুই আমি এখানে পিল করে নিয়েছি। এবার আলুটাকে আমি সাইডে রেখে দিচ্ছি আর দেখে নেব চিড়েটা আমার কতটা ভিজেছে এবং চিড়েটা ঠিকঠাক করে ভিজলো কিনা। এখানে দেখুন চিড়েটা কিন্তু প্রপারলি ভিজে গেছে এবং একেবারে ঝুরঝুরে হয়েছে। এইভাবে যখন আপনারা পোহা বানাবেন, এইভাবে যদি করেন সেক্ষেত্রেও কিন্তু পোহাটা একেবারে ঝরঝরে হয়। আর আমি এই প্রসেসটি ফলো করি। এখানে আমি সিদ্ধ আলুগুলো স্ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই গরম, একটু অসুবিধা হলেও আমি এইভাবে কিন্তু আলুগুলোকে কিছুটা ভেঙে নিলাম। তারপরে আমি সমস্ত সবজিগুলো মিশিয়ে নেব। ততক্ষণে আলুটা ঠান্ডা হয়ে যাবে এবং তারপরে আমি আরও কিছু মশলা অ্যাড করে নিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
এখানে সমস্ত সবজি যেগুলো আমি কেটে রেখেছিলাম এগুলো সমস্তই দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমরা কাঁচা অবস্থায় খেয়ে থাকি, তাই এইগুলো ভাজার কোনো ব্যাপার নেই। খুব একটা বেশি যে ভেজে টাইম দিয়ে ভাজতে হবে সেরকম কিন্তু নয়। এই টিক্কিটা খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। শুধুমাত্র কিছু মশলা দেওয়া থাকে, মশলাগুলো হালকা একটু ভাজা হলেই কিন্তু হয়ে যায়। এখানে আমি কিছুটা আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, চাইলে এখানে আদার পেস্টও দেওয়া যেতে পারে বা আদা কুচি করেও দিতে পারেন। এই সমস্ত কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি বাকি মশলা দিয়ে দেবো। এখানে আমি মশলা হিসাবে কিছুটা ভাজা মশলার গুঁড়ো, এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা এইসব গুঁড়ো করা ছিল, আর সঙ্গে কিছুটা গরম মশলার গুঁড়ো, দুটোই আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা আর সঙ্গে কিছুটা হলুদ দিলাম, আর দেব শুকনো লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী আপনারা লঙ্কার গুঁড়োটা দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই অল্প আমি এখানে গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এরপরে দিয়ে দেবো লবণ। এখনও পর্যন্ত আমি লবণ অ্যাড করিনি, অবশ্যই কিন্তু লবণটা খেয়াল করে দিতে হবে। আমি তো প্রায় ভুলেই যাচ্ছিলাম, এখন দেখুন লবণটা কিন্তু আমি দিয়েই দিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে ছোলার ছাতু। ছোলার ছাতুটা আমি বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি, আপনারা প্রয়োজন মতন দেবেন। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতন দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে মেখে নেব, কারণ যত ভালো করে মাখাবে তত কিন্তু এর ভেতরে ভালো করে মশলাগুলো মিশে যাবে এবং খেতেও কিন্তু ভালো হবে। আর এখানে এক্সট্রা করে কোনো জলের প্রয়োজন নেই। এখানে যে আলু আছে সঙ্গে যে সবজি, তাতে লবণ দেওয়ার ফলে এটার মধ্যে কিন্তু হালকা একটু জল বেরোবে, আর সেই জলেই কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে এটার মাখানো হয়ে যাবে। এরপরে আমি এটা ঢাকনা দিয়ে এই পাঁচ মিনিট মতো রেখে দিলাম। যদি হাতে টাইম না থাকে রাখার কোনো প্রয়োজন নেই। এবার আমি এইগুলোকে হাতের সাহায্যে এইভাবে অল্প অল্প করে নিয়ে টিক্কি বানিয়ে নেব। সমস্তগুলো থেকে আমার প্রায় পনেরো থেকে কুড়িটা কিন্তু টিক্কি হয়েছিল। আমি হিসেব করে দেখিনি, কারণ ভাজতে ভাজতে কিছুটা খাওয়া হয়ে গিয়েছিলো এবং সঙ্গে সঙ্গে কিন্তু ছেলেকে টিফিন হিসাবেও কিছুটা দিয়েছিলাম। এখন দেখুন এইভাবে কিন্তু আমি টিক্কিগুলো বানিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে ভালো করে প্রথমে হাত দিয়ে এরকম গোলা পাকিয়ে নিতে হবে একটু চেপে চেপে, তারপরে হাতের সাহায্যে এইভাবে টিক্কির শেপ দিয়ে দিতে হবে। শেপটা আপনারা যেরকম খুশি দিতে পারেন, আমি এখানে এরকম রাউন্ড শেপে বানিয়েছি। এবার তাওয়ার মধ্যে অল্প তেল দিলাম। এখানে আমি সাদা তেলে ভাজছি। তেলের পরিমাপটা আপনারা কম বেশি করতে পারেন, চাইলে আপনারা কিন্তু এয়ার ফ্রাইও করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, টেস্ট কিন্তু একই থাকবে। এখন খুব ভালো করে তেলটা আমি তাওয়ার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি টিক্কিগুলো এক এক করে দিয়ে দেব।
যেহেতু এখানে আমি তাওয়া ব্যবহার করছি তাই তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর যদি ননস্টিক প্যান ব্যবহার করেন তাতেও কিন্তু অল্প তেল দিয়েই ভাজা হয়ে যায়। এইভাবে আমি পাঁচ থেকে ছটা এখানে প্রথমে টিক্কিগুলো দিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে হালকা হালকা করে ভেজে নেব। তবে হাই ফ্লেমে ভাজার সময় অবশ্যই কিন্তু উলট পালট করে যেতে হবে। এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই দুটো দিক ভালো করে ক্রাঞ্চি হয়ে গেলে এটা তুলে নিতে হবে। কারণ ভেতর থেকে কিন্তু হালকা একটু সফট থাকবে, কারণ এখানে চিড়ে দেওয়া আছে। চিড়েটা কিন্তু খুব বেশি ক্রাঞ্চি হবে না, তাই ওপর থেকে হালকা এরকম কালার চেঞ্জ হলেই কিন্তু নাবিয়ে নিতে পারেন। দেখুন এখন কিন্তু সমস্ত তেলটা শুষে নিয়েছে এবং টিক্কিগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত টিক্কিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছিলাম। সমস্ত টিক্কিগুলো ভেজে নিয়ে সার্ভ করে দিতে হবে। অল্প যে কোনো সস দিয়ে এটিকে সার্ভ করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.